পেয়ারা একটি অত্যন্ত সুস্বাদু এবং স্বাস্থ্যকর ফল। এটি খেলে অনেক উপকার পাওয়া যায়। প্রধান উপকারিতাগুলি জেনে নিন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি সর্দি, কাশি এবং অন্যান্য সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে পারে। হজম প্রক্রিয়া উন্নত করে। পেয়ারায় থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সহায়ক এবং অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। ওজন কমাতে সাহায্য করে। পেয়ারা খেলে পেট ভরা থাকে এবং এতে ক্যালোরি কম থাকে, তাই যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি একটি ভালো খাবার। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। পেয়ারার গ্লাইসেমিক ইনডেক্স কম। এর ফলে এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ করে বাড়তে দেয় না, তাই ডায়াবেটিস রোগীদের জন্য এটি একটি উপকারী ফল। চোখের জন্য ভালো। এতে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। নিয়মিত পেয়ারা খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে। হৃদরোগের ঝুঁকি কমায়। পেয়ারায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। এর ফলে এটি হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। পেয়ারার উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকের বার্ধক্য রোধ করতে সাহায্য করে এবং ত্বককে সতেজ ও উজ্জ্বল রাখে। নিয়মিত পেয়ারা খেলে আপনি এই সমস্ত স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন।